শিশুকে জোর নয়, খেলায় খেলায় শিক্ষা। শিলিগুড়িতে আচার্য প্রফুল্ল চন্দ্র রায় প্রতিভা অন্বেষণ অভীক্ষা ও অভিভাবক কর্মশালা। শিলিগুড়ির সারদা শিশুতীর্থ ঘোঘোমালি শাখায় রবিবার অনুষ্ঠিত হল আচার্য প্রফুল্ল চন্দ্র রায় প্রতিভা অন্বেষণ অভীক্ষা ও অভিভাবক কর্মশালা। শিশুদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার নানা দিক তুলে ধরেন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা। কিছু অভিভাবকের অতিরিক্ত মোবাইল আসক্তি শিশুদের ওপর কিভাবে নেতিবাচক প্রভাব ফেলছে তাও উঠে আসে সেখানে। বক্তারা বলেন, জোর করে নয়, খেলায় খেলায় শিশুদের শিক্ষা দেওয়া উচিত। পাশাপাশি বাংলা বানান শেখানোর অভিনব কৌশলও শোনান শিক্ষিকা সঙ্গীতা বসু। এক কথায় কর্মশালা হয়ে ওঠে শিক্ষণীয় ও উপভোগ্য। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার শিলিগুড়ির সারদা শিশুতীর্থ ঘোঘোমালি শাখায় অনুষ্ঠিত হল প্রতিভা অন্বেষণ অভীক্ষা এবং অভিভাবক কর্মশালা। অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল শিশুকে কিভাবে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা যায় এবং অভিভাবকদের ভূমিকা কেমন হওয়া উচিত। সারদা শিশু তীর্থ ঘোঘোমালির প্রধান আচার্য গোপীনাথ কর্মকার জাতীয় শিক্ষানীতির প্রসঙ্গ টেনে ধরেন এবং ব্যাখ্যা করেন কিভাবে শিক্ষার মাধ্যমে শিশুকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব। সমাজসেবী ও শিক্ষিকা সঙ্গীতা বসু শিশুদের খেলার ছলে শিক্ষা দেওয়ার বিভিন্ন উপায় তুলে ধরেন। বিশেষ করে বাংলা বানানের ব্যবহার এবং শেখানোর অভিনব কৌশল তিনি তুলে ধরলে উপস্থিত সবাই প্রশংসা করেন। কর্মশালায় বক্তারা উল্লেখ করেন, আজকাল বহু অভিভাবক স্কুলে সন্তানকে পৌঁছে দিয়ে বা পড়তে বসানোর পর নিজেরাই মোবাইলের নেশায় ডুবে থাকেন। এই অভ্যেস শিশুদের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই শিশুর সহযোগী হিসেবে অভিভাবক ও শিক্ষকদের সক্রিয় অংশগ্রহণ জরুরি। অতিথি হিসেবে কর্মশালায় উপস্থিত ছিলেন নাগরাকাটা হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পিনাকি সরকার, শিক্ষিকা সুদীপ্তা বোস, ইংরেজি সাহিত্যের শিক্ষক সঞ্জিত রায়, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের শিক্ষক দিলীপ দাস এবং শিলিগুড়ি বিধাননগরের সরকারি বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। এক কথায় বিভিন্ন বক্তার বক্তব্যে কর্মশালাটি হয়ে ওঠে শিক্ষণীয় ও উপভোগ্য।
আমরা বাচ্চাকে শিখিয়েছি তোর ভালো হলে তার জন্য খারাপ হয়, আর তোর যদি খারাপ হয় তারও খারাপ হোক। এইটা আমরা বাচ্চাকে অজান্তে শেখাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে। টিফিন দিচ্ছি বাড়ি, বাড়ি থেকে টিফিন ভরে নিয়ে যাচ্ছে বাচ্চা, নিয়ে গিয়ে একা একা খাবে। এবার বন্ধু আসছে, বন্ধু তুই কি রাঁধছিস? বলছে মা একটা সন্দেশ দিয়েছে, তুই আমার রুটিটা অর্ধেক নে আর তোর সন্দেশটা আমাকে অর্ধেক দে। বলছে না ভাই আমি দিতে পারবো না, মা না করেছে, কারো খাবার আমি খাইও না, কাউকে আমি দিব না। কারণ হচ্ছে আমি বাচ্চাকে শেখাচ্ছি এই হিংসাটা। আমাদের শিক্ষা কি দেয়? আমাদের শিক্ষা দেয় যে তমসো মা জ্যোতির্গময়, অসতম সদ্গময় তমসো জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃত গময় আবিবাড়ি পারে। অসৎ থেকে সৎপথে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের শিক্ষা। অন্ধকারকে দূরীভূত করার জন্য আমাদের শিক্ষা, অন্ধকারকে আলোকিত করাই হচ্ছে আমাদের শিক্ষা। শিক্ষা কি করবে? শিক্ষা একটা বট বৃক্ষ হবে। শিক্ষা মানুষ বট বৃক্ষের মতো হবে, যার প্রচুর পরিমাণ অক্সিজেন মানুষ গ্রহণ করবে, যার প্রচুর পরিমাণ শীতল ছায়া মানুষ বিশ্রাম নিয়ে শান্তি লাভ করবে। শিক্ষা সেরকম হবে যে বাচ্চাটি তার শিক্ষায় সুশিক্ষা হয়ে সমাজের বুকে মহির হয়ে দাঁড়িয়ে থাকবে এবং সেই বৃক্ষের তলে সেই শিক্ষা, সেই বাচ্চাটি যখন বড় হয়ে তার ছায়ার তলে মানুষ এসে বিশ্রাম নেবে, তার কাছে উপদেশ দিবে এবং সেই উপদেশে সমাজ চলবে। সমাজকে গড়ে তুলতে গেলে সুশিক্ষিত বাচ্চার খুব প্রয়োজন। আমরা এখন নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা সেইভাবে সুশিক্ষিত বাচ্চা আমরা হয়তো শিক্ষা দিচ্ছি, আমরা এডুকেশনাল শিক্ষা দিচ্ছি, আমরা হয়তো তো প্রথাগত শিক্ষা আমরা দিচ্ছি, একটা বইকে আমরা মুখস্থ করে তার ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, পরীক্ষার সময় গিয়ে বমি করে দেবে। কিন্তু এই যে পরীক্ষার সময় গিয়ে বমি করে দিল, বেশি বেশি নাম্বার পেল এবং বাচ্চা বড় চাকরি পেল, শেষে দেখা গেল কি মা বাবাকে খাওয়াচ্ছে না, মা বাবা কোর্টে গেছে, কিসের জন্য বাচ্চা আমাকে খাওয়াচ্ছে না। এবার কোর্টে গিয়ে কোর্ট বলছে কি ব্যাপার, আপনি চাকরি করেন বড়, আপনার মা বাবা খেতে পাচ্ছে না। তখন ছেলে বলছে আমার মা বাবা খাইয়েছিল ছোটবেলায়, তারপর আমি যখন একটু বড় হই তখন আমি নিজে টিউশনি করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, তারপর বাবা মা খবর নেয়নি, আমি এখন চাকরি পেয়েছি, আমি কেন খাবো? এখন তো আমার বউ বাচ্চা ছেলে মেয়ে সবাই আছে, আমি কেন খাবো? শিক্ষা যেন এরকম না হয় যে শেষ বয়সে গিয়ে বাবা মাকে কোর্টের দরজা খটখটাতে হয় যে ছেলে বা মেয়ে আমাকে পুষছে না। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের
পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা হলো জাগমাগ থিওরি, একটা জগে জল আছে আর ছাত্র হচ্ছে এক একটা গ্লাস। তো জগ থেকে জল গ্লাসে ঢেলে দেওয়া হচ্ছে, মানে শিক্ষক ছাত্রকে দিচ্ছে, আর ছাত্র গ্লাস ভর্তি হয়ে যাচ্ছে।
আর ছাত্র চলে যাচ্ছে। আর আমাদের ভারতীয় সংস্কৃতিতে হলো শিক্ষক একজন মাটির প্রদীপ। পার্থক্য কি আছে? শিক্ষক দিচ্ছে পাশ্চাত্য সংস্কারে, মানে আমার ভেতরে আছে আমি ঢেলে দিচ্ছি, শিশু অনেক কিছু নিয়ে চলে যাচ্ছে, এক সময় কলসি শেষ হয়ে যাবে। এটা কোনো বিজ্ঞানই না। আর ভারতীয় সংস্কারে যেটা বলা হয়েছে যে শিক্ষক একজন মাটির প্রদীপ, তার মানে একটা মাটির প্রদীপ টিমটিম করে জ্বলছে, তার থেকে হাজার হাজার প্রদীপ জ্বালানো যেতে পারে, কিন্তু এই প্রদীপ নিভবে না যদি তেল থাকে। আর শিক্ষক মানে তার ভেতরে তেল আছে, সেই প্রকৃত শিক্ষক। এবং সেই যে প্রদীপ জ্বেলে যাচ্ছে সে অনেক বড় আকার নিতে পারে, দাবানল হয়ে যেতে পারে, অর্থাৎ শিক্ষকের থেকে ছাত্র অনেক বড় হতে পারে। এটাই ভারতীয় সংস্কৃতি এবং এটি ভারতীয় সংস্কৃতির শিক্ষা। এখন আসি বিভিন্ন কিন্ডারগার্টেন, মন্টেসরি এই সমস্ত স্কুলের কথা শুনেছেন, সেগুলো বলতে গেলে একদিন লাগবে। আগামীকাল এখানে কর্মশালা আছে ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত। শিশুরা থাকবে, অভিভাবক অভিভাবিকা থাকবে না। যদি আপনাদের কারো আগ্রহ থাকে আপনারা অবশ্যই আসবেন এগারোটার মধ্যে, শিশু অনেক কিছু জানতে পারবে। এবার আসি ভাষা। আমাদের রাষ্ট্রীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি, অর্থাৎ এই নতুন যে শিক্ষানীতি হয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় এবং ভালো শিক্ষানীতি, পৃথিবীর বিভিন্ন দেশ এখানে অংশগ্রহণ করেছিল। আর তাতে আমাদের ভারতীয় শিক্ষাবিদ যারা রয়েছেন তারা আমাদের যে পদ্ধতি আছে শিশু বাটিকা, শিশু বাটিকা মানে শিশুর বাগান, শিশু সেখানে স্বাধীন স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে কাজ করে কিছু শিখবে, নিজে হাতে কাজ করে কিছু শিখবে। সেই ব্যবস্থার জন্য আমাদের ভারত সরকারের বিভিন্ন শিক্ষাবিদ তারা ওখানে গিয়েছেন, আমাদের মানে সম্পর্কে এসছেন এবং তারা দশ বারো দিন নিজেরা রাত দিন চব্বিশ ঘন্টা থেকে পুরো বিষয়টা দেখেছেন এবং সেটা লাগু হয়েছে। এটা আমাদের কাছে বড় আনন্দের বিষয়। তো আমার আমাদের এখানে কি আছে, শিশু ছোটবেলায় যখন স্কুলে আসে, আমরা তিন বছরের আগে ভর্তি নেই না, কিন্তু যখন আসে তখন ওদের খেলাধুলার মধ্যে দিয়ে শেখে। এগুলো বিস্তারিত বিশাল বিষয় আছে, সমুদ্র আছে, একবারে বলা যাবে না। এবার আসে ভাষা। এবার আপনাদের বলতে হবে যে ভাষা, পৃথিবীতে ভাষা প্রথমে এসছে না লেখা এসছে, কোনটা বলুন, না বললে হবে না তো। ভারত মাতা কি, আমি কিন্তু আসতে বলিনি, ভারত মাতা কি, ভারত মাতা কি, হ্যাঁ এটা চাই। এটা আমার ভিতরে যতক্ষণ আছে will force, ততক্ষণ আমি পৃথিবীর সমস্ত শক্তি আমার মধ্যে আছে। এই বিশ্বাস যদি আপনি থাকেন, আপনি পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিধর।
এই জন্যই বলছি, পৃথিবীতে সবার আগে এসছে ভাষা না লেখা। ওই জন্য ভাষা সবচেয়ে সহজ বলে ভাষা এসছে। ভাষা কিভাবে এসছে? আ উ বিভিন্ন শব্দ করা, তারপরে এসছে ইশারা, তারপরে কিন্তু সেটাকে চিহ্নিত করেছে বিভিন্ন রেখা দিয়ে, সেটা হচ্ছে লিখিত রূপ। তো ভাষা সহজ, একেবারেই সহজ। আমি একটা উদাহরণ দিই। অহং সংস্কৃতে এক লঘু গল্পম বদামি সর্বে শৃণ্বন্তু। কি বোঝা গেল? আচ্ছা, আবার বলছি, অহং সংস্কৃতে এক লঘু গল্পম, লঘু গল্পম অহং অহং বদামি সর্বে শৃণ্বন্তু। কি বললাম? জোরে জোরে বলুন। অহং সংস্কৃতে এক লঘু গল্পম অহং বদামি সর্বে শৃণ্বন্তু। কি বললাম? ধন্যবাদ। কে যদি জোরে বলেন। হ্যাঁ, উনি বলছেন আমি একটা ছোট গল্প বলবো, তা আপনারা শুনবেন। কি করে সম্ভব হলো বোঝা? সংস্কৃত জানি না, কিন্তু আমি বুঝলাম কি করে? ভাষার সঙ্গে শুধু ইশারা যুক্ত করলাম, আরো বিষয় যদি যুক্ত করি তাহলে কি হতে পারে, তাই না? সবাই বলবেন তো? আমি একটা বলবো, সবাই বলবেন শুনে। মুকুল মুকুন্দ, জোরে বলো। হ্যাঁ, মুকুল মুকুন্দ কাশী ধামে গচ্ছতি। মুকুল মুকুন্দ, হ্যাঁ বলছেন না, তাহলে কি করে হবে? কাশী ধামে গচ্ছন্তি। মুকুল মুকুন্দ, মুকুল মুকুন্দ পুত্র গচ্ছতি। দেখলেন, আপনার সংস্কৃত বুঝে গেছে। অহং পৃচ্ছামি আর তম সর্বে উত্তর দদাতু দদামি। অহং অহং বদামি মুকুল মুকুন্দ পুত্র গচ্ছতি কাশী ধামে গচ্ছতি। এবার বলুন, সহজ না কঠিন ভাষা? প্রত্যেকটা ভাষা যদি মন দিয়ে করেন সহজ। এর সঙ্গে যুক্ত করতে হবে কি? আমাদের কাজ। এটাই রাষ্ট্রীয় শিক্ষানীতি বলছে। রাষ্ট্রীয় শিক্ষানীতিতে বলছে ছোটদের কোনো প্রেশার না, বড়দেরও কোনো প্রেশার না। দেখবেন সায়েন্স, কমার্স, আর্টস এই সমস্ত সব উঠে গেছে। যার যে বিষয়ে পছন্দ সে সেই বিষয় নিতে পারে। এই যে আপনারা এতক্ষণ এখানে বসে আছেন, এমনি তো বসে নেই, আমরা জোর করে বসিয়ে রেখেছি, থাকতে হবে। বিষয়টা এরকম ভাবছেন। ঠিক আছে, আপনারা একটা কাজ করবেন, একটু আসবে দাদা দিদি, একটু চটপট একটা কাজ দেবো, শুধু একটা কাজ, কারণ অনেকক্ষণ শুনছেন তো ভালো লাগছে না, আমি বুঝতে পারছি। এই একটা করে পৃষ্ঠা সবাই দিয়ে দেবো।
বসনা। নানা রূপে রঙে রঙে মায়ের ছবি আঁকি, নানান ভাষায় সঙ্গে সঙ্গে মা বলে গো ডাকি। নানা রূপে রঙে রঙে মায়ের ছবি আঁকি, নানান ভাষায় ছন্দে ছন্দে মা বলে গো ডাকি। জন্মেছি এই পুণ্য দেশে, এই তো স্বর্গধাম, পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ নাম। দেশ আমার, দেশ আমার, আকুল করে প্রাণ, পবিত্র এই দেশের মাটি ভারতবর্ষ নাম। বসুধৈব কুটুম্বকম ভারতেরই বাণী, রত্নগর্ভা মাতে আমার হবে জগৎ রানী।